Husband আপু আছে, আগের মতোই আছে, মানে ও তো আপনার লাইফ সাপোর্টে আছে কোমাতে। সো একই রকম আছে, দোয়া করবেন আপনারা, আল্লাহ যদি কারোর দোয়া কবুল করেন ওকে সুস্থ করে দেয়। এন্ড সবাইকে রিফাত কবির ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন আপনি? <laughs> অনেকদিন কথা হয় না আপনার সাথে। আমি আজকেই জাস্ট ব্যাংকক থেকে আসলাম বাচ্চাদের নিয়ে। আমি বেশ কয়েকদিন ছিলাম, এবার 6 দিনের জন্য চলে গেছিলাম বাচ্চাদের নিয়ে ব্যাংককে। সো আজকে জাস্ট আসলাম আর কি। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? দুলাভাই কেমন আছে আপু? আগের মতোই আছে। আমার হাজবেন্ড ভালো নাই আপু, দোয়া করবেন সবাই আমার হাজবেন্ডের জন্য। অনেক শুকায় গেছে, আর লাস্ট আজকে 2.5 মাস একইভাবে বেডের মধ্যে শুয়ে আছে, তো অনেক শুকায় গেছে, অনেক শুকায় গেছে। ওর গায়ে হাড্ডি ছাড়া আর কিছুই নেই, জাস্ট স্কিনটা আছে, স্কিনের নিচে জাস্ট হাড্ডি ছাড়া আর কিছুই নেই। সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য। ও আইসিইউতে ঢুকেই বলবে যে ড্যাডি আমি এসে পড়ছি, তুমি দেখো, তুমি তাকাও, ড্যাডি আমি এসে পড়ছি, তুমি দেখো। আবার বলবে যে আবার তোমার স্যার এরকম হাত ধরে এরকম এরকম করবে, ড্যাডি উঠো উঠো উঠো, চলো আমি তোমাকে।